বন্ধুরা, আজকে এখনো পর্যন্ত পাঁচ তারিখ, আর কিছুক্ষণের মধ্যেই ছ তারিখ হয়ে যাবে। আর আজকে আমার বরের বার্থডে, তো আমি ওকে সারপ্রাইজ দেব। যদিও ও এখনো জেগেই আছে, কারণ আমরা রথ দেখতে গেছিলাম, দেরি করে বাড়ি ফিরেছি, এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, ও এখন ফোন ঘাঁটছে। তো আমি কেকটা নিয়ে গিয়ে এখন ডেকোরেশন করি। আমি রুমটা সাজিয়েছি, আপনাদেরকে দেখা রুমটার ডেকোরেশনটা যেটা করেছি, এই দেখুন এটা, এই রে আমার তো সব খুলে খুলে পড়ে যাচ্ছে। যাই হোক, আমি বাকি ডেকোরেশনটা করে নিই, তারপর ওকে ডাকছি। তো আপনারা দেখুন, আমি এখন কেকটা সাজিয়ে দিয়েছি, এরপর ওকে ডাকবো। তো বন্ধুরা, এবার ওকে আমি নিয়ে আসছি, আপনারা দেখতে থাকুন। বাবু, আরে গেঞ্জি পরো তো।
গেঞ্জি পরে কি করবো আমি?
আরে দরকার আছে, পরো না।
আচ্ছা বেশ, দাঁড়াও করছি।
গেঞ্জি পরবে কেন আবার জিজ্ঞাসা করছে। এত রাত্রে কোনোদিন তো গেঞ্জি পরাই না। ও জানে যদি ওর জন্মদিন, বুঝতে পেরে গেছে নাকি কে জানে, দেখা যাক। তো বন্ধুরা, এবার ওকে নিয়ে আসি, ঠিক আছে? কই, এদিকে আসো। ফোনটাকে নিয়ে কি জন্য এসেছো তুমি? ফোনটাকে আনতে বারণ করলাম না। চলো, সারপ্রাইজ। এইদিকে দেখো, এইদিকে পিছন দিকটা দেখো,
বাহ, ওয়াও ওয়াও, ফার্স্ট ক্লাস, খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
সেইটা বলো, পিছন দিকটা দেখে বলো। আমি নিজে নিজে করেছি কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
চলো এবার আসো, কেক কাটা হবে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তুমি কতটা খুশি?
দারুণ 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 খুশি,
কতটা খুশি? আর কেকটা কেমন হয়েছে বলো? তো বন্ধুরা, আপনারাও দেখুন কেকটা কেমন হয়েছে, একটু বলবেন।
এটা খুব সুন্দর।
এই যে আমি যেহেতু আমার বরকে বাবু বলি, তো বাবুই লিখেছি, যদিও ওর অরিজিনাল নাম আপনারা জানেন রাজু, কিন্তু এটা আমার
ভিডিওটা চালু করো নি তো? চালু না করে দেখিয়ে দিচ্ছি।
না, চলছে তো একদম।
চলছে। হ্যাঁ।
কেন ভাবছো তুমি আগে কেক কাটিং হবে?
উপরে দাও,
হ্যাঁ, তো এই কিনারা থেকে ধরবে না, কিনারা থেকে ধরবে, উপরটা কি করে ধরাবো আমি?
কিনারা থেকে ধরবে না, ওটা ওটা উপরে দিতে হবে। উপরে এরকম করে দিলেই হতে পারবে।
তাই যাই হোক, happy birthday to you, happy birthday to you.
হুম।
দেখো আমি তো ধরাতেই পারছি না, কেমন করে ধরছে। ঠিক ধর, না না আমি পারবো পারবো।
পাগল, আমাকে দাও। অমনি করে হয় না, ওটা অমনি করে জ্বলায় না।
এইটা মাঝখানটাতেই তো দেয় দেশলাইটা, কিভাবে দেয়?
হ্যাঁ, আমি জানি।
Oh my God, happy birthday to you.
তুমি আসো দা।
হ্যাঁ আমি আছি তো, আমি আছি, তুমি কাটো এবার, কাটো। বারোটা বেজে গেছে এবার, একদম বারোটা।
এই তো পাচ্ছি।
Happy birthday to you, happy birthday Babu.
আরে
তো বন্ধুরা এখন রাত বারোটা বেজে গেছে, আমার বরের কেক কাটিং শুরু হয়ে গেছে। ব্যাস ওকে একটু খাইয়ে দেবো। ও মাই গড, নাও একটুখানি। হুম, আর একটা জিনিস আছে, দাঁড়াও, আমি নিজে হাতে তোমার জন্য পায়েস বানিয়েছি। না, এইটা তো আমাদের বাঙালিদের মেন জিনিস না, এটা তো আগেই খেতে হবে। নাও, এরপর তোমার জন্য আছে গিফট। আর গিফট গুলো তুমি, আমি একটা একটা করে দেব আর তুমি একটা একটা করে খুলবে, ঠিক আছে? ধরো খোলো, আমি কেকটা একটু সরিয়ে নিচ্ছি।
বন্ধুরা এক নম্বর গিফট
একদম একদম একদম।
আমার বউ এনে দিয়েছে আমার জন্য।
আমি ওর প্রত্যেকটা প্রয়োজনের জিনিস, প্রয়োজনের জিনিস আমি কিনেছি।
আর আর সানস্ক্রিন আমার জন্য।
সানস্ক্রিন, ও প্রত্যেকদিন কাজে যাবে মেখে মেখে, সেই কারণে ও বেরোবার সময় সানস্ক্রিন।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
আর এইটা দেখো, এটাও একটা কাজের জিনিস।
এই যে দু নম্বর গিফট,
দু নম্বর গিফট খোলো, খোলো,
চলো
চলো খুলে ফেলো, খুলে ফেলো, খুলে ফেলো, ঝটপট খুলে ফেলো, দেখা যাক।
আমার ফেভারিট জিনিস।
একদম হোয়াইট কালারের চশমা তুমি তুমি পছন্দ করে রেখেছিলে, তোমার প্রত্যেকটা পছন্দ করা জিনিস আমি কিনেছি।
আপনাদেরকে আপনাদেরকে পরে দেখাই।
এবার বলো, দেখো তোমার কেমন লাগে। একদম পরে দেখিয়ে দাও বন্ধুদেরকে, দেখিয়ে দাও, একদম পরে দেখিয়ে দাও।
হ্যাঁ বলতে বললাম তো।
বন্ধুরা কমেন্ট করে বলবেন কেমন লাগছে।
এটা আমার রিলস বানাবার কাজে লাগবে, রিলসে।
একদম একদম একদম। আর একটা এটা রাখো, ঝটপট রাখো, ভিডিওটা বড় হয়ে যাবে তা না হলে।
হ্যাঁ
এটা ধরো ধরো ধরো, গিফট আমি পরে আমি ইয়ে করে দেবো।
তিন নম্বর গিফট খুলছি বন্ধুরা।
একদম দেখতে থাকুন আপনারা। এই যে শর্টকাটে কাঁচি দিয়ে কাটতে পারো, আমি একটু হেল্প করে দিচ্ছি।
এই যে ক্যাপ চলে এসছে আমার।
একদম। এখনো টুপি পরতে খুব ভালোবাসছে, আগে টুপি পরতে একদম পছন্দ করতো না, তো এখন টুপি পরতে যেহেতু ভালোবাসছে সেই কারণে ওর জন্য টুপি কিনেছি। ওকে টুপি পরাবো সারা বছর আমি।
এই যে বন্ধুরা দুটো দুটো চলে এসছে, দুটো।
একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার। ভিডিওতে জানি না কিরকম লাগছে, তো একটা ব্ল্যাক কালার যাতে ময়লা না হয় আর দেখতেও খুব ভালো লাগে, সেই কারণে একটা ব্ল্যাক একটা ব্লু নিয়ে নিয়েছি।
এই যে পরে নিয়েছি একদম।
এটা তিন নম্বর গিফট হয়ে গেছে।
হুম,
তাহলে আর একটা চার নম্বর গিফট, এটা খোলো।
আবার চার নম্বর গিফট বন্ধুরা দেখুন, এরকম বার্থডে কার হয়, এত এত গিফট কে পায়?
হ্যাঁ,
দেখুন আমি কত কত গিফট পাচ্ছি আমার বউর কাছ থেকে।
এই তুমি প্রত্যেক বছরই পাও কিন্তু।
দেখুন আমার বউর কাছ থেকে আমি কত কত গিফট পাচ্ছি।
ঝরঝর করে খুলে দাও, ঝরঝর করে হয়ে যাবে তাড়াতাড়ি।
ঠিক আছে, পড়ুক, আমি ঠিক দিয়ে দেবো।
কত গিফট বন্ধুরা, শুধু গিফট।
খুলে খুলে এইটাতে কি আছে বলো তো?
এই দেখো।
ড্রেস। দেখো, এই যে এটা হচ্ছে একটা কাট স্লিভ গেঞ্জি, এটাও পিঙ্ক কালারের।
বাহ!
আর এই ব্যাক সাইডটা দেখুন, এই যে আমার বর একটু রাফ এন্ড টাফ টাইপ করতে ভালোবাসে, জি লেখা আছে, দেখেছেন?
ওয়াও, আমার এই একটা গেঞ্জি।
এই একটা গেঞ্জি, এটাও হচ্ছে পিঙ্ক কালারের লেখা লেখা।